সবাইকে জয়গুরু জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি Akhanda Samhita প্রথম খণ্ড হইতে। ওম Akhanda Samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর Sri Sri Swami Swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী। Akhanda Samhita প্রথম খণ্ড হইতে। নামের শক্তি। তৎপরে শ্রী শ্রী বাবামণি শ্রীযুক্ত কে দিয়া অপর এক ভক্তের নিকট একখানা পত্র লেখাইলেন। পত্রখানার কিয়দংশ নিম্নে উদ্ধৃত হইল যথা: পথ পাইয়াছ, চলিবার আলস্য এখন যেন আর না থাকে। পরম কল্যাণের ভাণ্ডার ঘরের চাবিকাঠি পাইয়াছ। মণিমুক্তা সব ত্বরিত হস্তে অধিকার আহরণ করিতে আলস্য করিও না। নামের বলে সব দৈবী সম্পদ তোমার করায়ত্ত হইবে। নামের মহিমায় সকল পাপ কালিমা হইতে তুমি মুক্ত হইবে। নামের জ্যোতি তোমাকে সুপবিত্র করিবে। নামের মধু তোমার জীবনকে মধুময় করিবে। নাম তোমাকে ভগবত প্রেম দান করিবে এবং কামদগ্ধ চিত্তে শান্তিসুধা বর্ষণ করিবে। নামে একান্ত নির্ভর করো এবং নামের অমৃতরস প্রাণপণ সাধনের বলে আকণ্ঠ পুরিয়া পান করো। জীবন সংগ্রামে সর্বাপেক্ষা সহায় তোমার কে? রিপুদ মনে সর্বাপেক্ষা প্রধান অস্ত্রকে? জীবনের পূর্ণতা সাধনে সর্বাপেক্ষা প্রধান উপাদান জানিও উহা ভগবানের নাম। প্রবৃত্তির কোলাহল যখন তোমার বিরুদ্ধে প্রবলতম, তখন নামই তোমার সম্বল। কাম ক্রোধাদির পরাক্রম যখন তোমার উপরে অপরিসীম, তখন নাম তোমার অব্যর্থ পাশুপত অস্ত্র। জীবন গঠনে যখন তুমি অক্ষম অসমর্থ, তখন নাম তোমার সর্বশ্রেষ্ঠ আনুকূল্যদাতা। নামে বিশ্বাস রাখিও, নামকে পরম পুরুষার্থ বলিয়া জানিও। নামের অপরিমেয় মহাশক্তি দ্বারা নিজেকে লাভবান করিয়া লইতে নিয়ত অবহিত থাকিও। লোকে তোমায় সাধু বলে বলুক, ভণ্ড বলে বলুক, ঠাট্টা বিদ্রুপকে শ্রী ভগবানের আশীর্বাদ মনে করিয়া সানন্দ চিত্তে গ্রহণ করিও। তোমার একনিষ্ঠা বর্ধনের জন্যই শ্রীপ্রভু ঠাট্টা বিদ্রুপের আয়োজন রাখিয়াছেন। লোকমতের বিরুদ্ধতা দ্বারা তোমার ইষ্টনিষ্ঠাই বর্ধিত হইবে।
ভগবান শক্তের ভক্ত। মফস্বল হইতে একজন ভক্ত যুবক আসিলে Sri Sri babamoni তাহাকে জিজ্ঞাসা করিলেন, সাধন ভোজন কেমন চলছে রে? যুবক, আপনার আশীর্বাদে চলছে একরকম ভালোই। Sri Sri babamoni, মনপ্রাণ দিয়ে সাধন করবি, সাধন ভজনহীন জীবনই বৃথা। যদি বেঁচেই থাকবি তবে ভগবানের রাজ্যের সবগুলি শ্রেষ্ঠ জিনিস আগে অর্জন করে নে। শান্তি হচ্ছে ভগবানের সর্বশ্রেষ্ঠ দান, সেটি আগে তার কাছ থেকে আদায় করে নে। অমনি তো আর দিতে যাচ্ছেন না তিনি। তুই যখন কেড়ে আদায় করবার চেষ্টা করবি, দেখতে পাবি নিজে সেধে এসে তিনি দিচ্ছেন। রামপ্রসাদ বলেছেন, আয় মা সাধন সমরে, দেখি মা হারে কি ছেলে হারে। শক্তের ভক্ত কিনা, তিনি শক্তিমানকে ভালোবাসেন, তাই শক্তিমানকেই সব দেন, তেজ দেন, বল দেন, কীর্তি দেন, সৌভাগ্য দেন। এই জন্য কেরি কুল টু নিউক্যাসল, তেলা মাথায় তেল দেওয়া। দুর্বলকেও তিনি দিতে চান, কিন্তু দুর্বল যে নিতে জানে না, নিতে পারে না। নয় আত্মা বলহীনেন লভ্য, শক্তিমান হোক, বীর্যশালী হোক। হরি ওম। সবাইকে জয় গুরু জানিয়ে আজকের পাঠ শেষ করছি।